Good morning, welcome back to my channel simple house wife mou চ্যানেলে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো এটা আমার নতুন চ্যানেলে ফার্স্ট ভিডিও। তো প্রথম ভিডিওটাই কিন্তু আমি মানে তোমরা পরে দেখতে পারবে, এখন যেহেতু আমি পরে ভিডিওটা মানে অ্যাড করছি, ভয়েস অ্যাড করছি, এডিট করছি। তো প্রথম ভিডিওটা আমি মন্দিরা বৈশাখীর বাড়ি থেকেই মানে শুরু করেছি, কিন্তু ওখানে গিয়ে ভাবতে পারিনি যে ওরা আমার সাথে এরকম ব্যবহার করবে। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, কেউ স্কিপ করো না, আর তাহলেই তোমরা বুঝতে পারবে যে ভিডিওটার মধ্যে কি হতে চলেছে। আর এর পেছনে অনেক কিছু কারণ আছে। আমার আগে একটা চ্যানেল ছিল, তো সেটাকে আমি টোটালি বন্ধ করে দিয়ে আমি আবার নতুন করে এই চ্যানেলটা খুললাম। তো জানি যে তোমরা যদি পাশে থাকো, এইটুকু বিশ্বাস আমার আছে, ভগবানের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা যদি আমার পাশে মানে মাথার ওপর থাকে, অবশ্যই আমি এগোতে পারবো, ঠিক আছে, নিজেকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারবো। তো যাই হোক, চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আমাদেরকে বন্ধুরা রাখি পূর্ণিমার অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। সবাই ভালো থেকো। আর দেশের যা পরিস্থিতি আর রাখি পূর্ণিমা বলতেও মানে মুখে ঘেন্না লাগে, তো থেকে থেকেই যেন ওই কথাটা মনে পড়ে না, শরীরের মধ্যে কেমন হয় আর মনের মধ্যেও কেমন হয়। তো যাই হোক, তো বললো যে দিদি ইনভাইট আছে, তুমি যাবে? তো হ্যাঁ বললাম ঠিক আছে যাব। দিয়ে মেয়ে আর আমি রেডি হচ্ছি, বললো তাহলে 2টোর সময় রেডি হয়ে চলে আসো। তোমাদের দাদার জন্য প্রেশারে একটু ভাত করলাম, কালকের মাছের তরকারি আছে, ভোলা মাছের তরকারি আছে কালকে। তো যাই হোক, তো চলো বন্ধুরা, খুব ভালো লাগছে ওদের সাথে যেহেতু যাব, সত্যি এটা আমার অনেক কিছু মানে অনেকটাই পাওয়া, যেহেতু ওদের সাথে যাচ্ছি। তো
থজের চুল
এখনও চুল বাদ 1:45-র ওপরে বেজে গেছে।
শুকাচ্ছেই তো না।
চুল শুকানোর জন্য কি টাইম বসে থাকবে নাকি তোর? অবশ্য ও স্নান করলো, ও জানে না যেরকম যেতে হবে। তো যাই হোক, চলো রেডি হয়ে তারপর আসছি। খুব ভাল লাগছে, বা তোর ভাল লাগছে তো মাসিমণিদের সাথে যাবি, ভাল লাগছে তো?
হ্যাঁ, আমার মাসিমণিদের ভালো লাগে।
বলছে আমার মাসিমণিদের খুব ভাল লাগে। ঠিক আছে চলো সঙ্গে থাকো, রেডি হয়ে আসছি। ঠিক আছে, তো দেখো রেডি হয়ে গেছি, এই কুর্তিটা পরলাম।
চুলটা।
আর এ দেখো মেয়ে, এদিকে আয় বা, ওকে ইয়েটা টপটা ছাড়ালাম, ওই টপটা ভাল লাগছিল না আমার একদম। ওকে আমি প্রথমেই বলেছিলাম এই টপটা পরতে, ও বললো কি না আমি ওই টপটা পরবো, এটাই ঠিক আছে। তো চলো রেডি হয়ে গেছি, বেরিয়ে আসছি। এক্ষুনি ওরা ফোন করলো, বললো দিদি কত দূর? আমি বললাম এই তো বোন বেরোচ্ছি। বললো ঠিক আছে আস্তে আস্তে বেরো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, কেউ কিন্তু ভিডিওটা আজকে স্কিপ করো না, তোমরা টাইটেল থাম্বনেলেই তো বুঝে গেছো। তো এরপর থেকে যেটুকু দেখানোর তো এরপর থেকেই তোমরা দেখতে পারবে দেখার। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
বেরিয়ে পড়েছি, কি বলতো শাড়ি পরতাম, দিয়ে সকালে মন্দিরা বললো কি দিদি আমি চুড়িদার পরে যাব, শাড়ি টাড়ি আর পরবো না, ভাল লাগছে না, তুমি চুড়িদারও পরতে পারো। তো সেই কারণে দেখলাম আবার জল কাদা বৃষ্টি হচ্ছে, দেখো এখনও সব জল জমে আছে বৃষ্টির। তো দেখলাম শাড়ি সামলানো অসুবিধার, জল কাদার মধ্যে চুড়িদারটাই অনেক সেফ, তাই না বলো? তো চলো, খুব ভালো লাগছে, জানি না কতটা তোমাদের সাথে কি শেয়ার করতে পারবো। তোমাদের দাদাকে ফোন করে দিলাম, বলছে এখনও যাওনি? আমি বললাম হ্যাঁ এবার বেরোচ্ছি। তো চলো পরে আসছি। বা মুখটা ওরম করছিস কেন তুই? এরকম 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 করছিস কেন? দেখি নোংরা
না না, আমার চোখটা ওরকম হলো, ওর জন্য এইভাবে তাকালাম।
কি হয়েছে চোখে দেখি।
না না, ওই আয়নাটা শুকিয়ে গেছে, ওই এইভাবে তাকালাম।
আচ্ছা চলো পরে আসছি। তো দেখো চলে এসেছি, দাঁড়িয়ে আছি, বোনরা আসবে, একসাথেই যাব। ওই যে ওই পার্লারটা দেখতে পাচ্ছ, ওই যে মার্বেল লেডিস বিউটি পার্লার, তো ওইখানেই প্রোগ্রামটা আছে, তো সেখানেই যাব। তো দেখো একদম ফোয়ারার মুখ থেকে চলে এসছে বোন। ওই দেখো মন্দিরা দাঁড়িয়ে আছে। ও আমি কি করেছি জানো, আমি মনে করেছি সেই পালপাড়া হাভেলি। আমি এবার আমি টুকটুকিকে বলছি কি আমাকে পালপাড়ায় নামাতে, এই রেলগেটে নামাতে, তো রেলগেট থেকে আমি ওই হাভেলিতে যাব। তো তারপর হঠাৎ করে তোমাকে ফোন করতে গিয়েই তুমি ফোনটা করলা, নাহলে তো আমি চলে যেতাম এখন ওইখানে। তো দেখো ওরা চলে এসছে, ওই যে শিউলির জন্য দাঁড়িয়ে আছি, তো একসাথেই সবাই যাব আস্তে আস্তে।
আমার ফোনটা যে পিছনে ঘুরতে যায় একটুখানি। আর কি তাকাচ্ছে মোবাইল করে না কোথায়?
ভালো আছো দিদি?
তোমরা সব ভালো আছো তো?
বস। তুমি ভালো আছো দিদি?
একদম ভালো আছি।
ভালো আছে। এই যে বোনদের জন্য আসা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বসছি এবার। হ্যাঁ বসো।
এই
বসো। এই তো এখানে বসো।
এই তাহলে কি বলো, কি করবি?
আমি দেখতে পাচ্ছি না, আমি
অন করবো? আমি দেখতেও দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, অন করে তাহলে ফার্স্ট ইয়ার
শিউলি,
বলি।
ওটা তুলে নিয়েছিস রাখিটা?
কোন ফোনে করবেন আপনি?
এই ফোনে
ভিডিও কোন ফোনে করবেন?
ওই যেটা তো বলবি।
ওই ফোনটা দিন তাহলে। না, এই ফোনে লাইভ স্টার্ট করছি, এখানে ফার্স্টে নিয়ে নিচ্ছি, তারপরে আপনার হাতে দিয়ে দেবো, আপনি বলবেন, ঠিক আছে? যা বলার, যেটা বলার আর কি সেটা বলবেন, তারপরে যা যা করার সেগুলো করবেন, ঠিক আছে?
যা খুশি কর, আমি এমনিতে আমি
অনেক বিশেষ বিশেষ শুভেচ্ছা।
আর
তো
আজকে আমাদের রাখি পূর্ণিমায় রাখি শুভ দিন শুভ সময়। তো আজকে আমরা গেস্ট হিসাবে এবং ফেমাস আমাদের কৃষ্ণনগরে নাম করা একজন, মানে
না না, আমরা খুব ছোট একটা মানুষ, আমরা ফেমাস একদমই নই।
তবুও আমার
তোমাদের ভালোবাসাতে হয়তো আজকে প্রচুর মানুষ আমাদেরকে চিনেছে, এছাড়া আর কোনো কিছুই নয়।
আজকে আমরা কাছে বৈশাখী মন্দিরাকে কাছে পেয়েছি, অন্তত আমি পেয়েছি, খুবই ভালো লাগছে।
এবং দিদির কাছে আসা যাওয়া আমাদের অনেক আগেই ছিল।
হ্যাঁ,
আমার মাও অনেকবার এসছে, মায়ের সাথে আমিও এসছি।
আজকে আমার এক ডাকাতে ওরা চলে এসেছে, আমার এটা খুবই ভালো লাগছে এবং খুব আনন্দ লাগছে ওদের আজকে আমি কাছে পেয়ে।
না না না,
তা আজকে আমি ওদের রাখি পরাবো। হ্যাঁ, তা বন্ধু তোমরা সবাই একসাথে জয়েন করো, থাকো। আমরা কিভাবে আজকে রাখি পরাবো দেখো অনুষ্ঠানটা।
এটা ওটা ওটা
আচ্ছা, বাড়ি যাবে আমার
তোমার বাড়ি
কাজ আছে।
আগে যাব।
আমি রাখি আগে বৈশাখী হাতে রাখি পরাচ্ছি, তোমরা সবাই দেখো।
ফ্যানের হাওয়াটায় বসো না।
আজকে রাখি পূর্ণিমা খুব ভালো দিন, শুভ দিন একটা। এই একটু মিষ্টি না না বাবা, দেখ ভালো থেকো তোমরা, সুখে থেকো।
তো যাই হোক দিদি, একদম একদম।
মন্দিরাকে আমি ডেকে মন্দির আসো। মন্দিরাকে আমি একটা রাখি পরাচ্ছি।
একটাই কথা বলবো, আজকে এত আনন্দের।
আর ফুলের তোড়াটা নিয়ে একটু।
সব থেকে বড় কথা বলছি, মানুষের মধ্যে যে মানবিকতা বোধটা, এটা একদমই নেই আজকালকার দিনে। যেটা সত্যি আমাদের কাছেও, আমরাও কিন্তু দেখো সমলিঙ্গ, আমি সবসময় বলছি, তো আমরা কেউই কিন্তু সেফ নই। তো আজকে যে জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি, আমি চাই এর একটা সুবিচার হোক এবং তার আত্মার শান্তি কামনা করি। আমি বারবারই বলছি, আমার নিজের লাইভেও বলছি এবং ভিডিও লাইভে আছেন, আমি অন লাইভেই বলছি। তো
সবাই আমরা সুস্থভাবে যাতে থাকতে পারি, এটাই যেন আমাদের অঙ্গীকার হয়। কারোর কোল খালি করা নয়, যাতে সবাই
আমরা সবাই চাই, আমাদের একটাই চাওয়া, দোষীরা শাস্তি পাক,
এবং যে প্রতিবাদে আমরা
একদম
দোষীরা
নেমেছি সেই
একদম
শাস্তি পাক, আমরা সবাই চাই।
প্রতিবাদে যেন আমরা জয়ী হতে পারি।
একদম।
একদম
যেই প্রতিবাদটাই আমরা নেমেছি, এগিয়ে গেছি, এত মানুষ আজকে,
আজকে একটা ঘটনার জন্য আজকে সারা পৃথিবী রাস্তায় নেমে
একদম
সেই দিক থেকে যেন আমরা সত্যি এগিয়ে
এসেছে, পৃথিবীর মানুষ।
আজ
যেতে পারি। সব ঠিক আছে, অনেক বড় পাওয়া এটা আমাদের কাছে।
একদম একদম।
সত্যি সবসময় এইগুলোকে আমরা মানে সত্যি আমাদের কাছে
এগুলো আমাদের কাছে গিফট না, এগুলো আমাদের কাছে আশীর্বাদ এবং একটা সম্মান।
একটা সম্মান এটা।
এই যে দিদি ডেকেছে ভালোবেসে, দেখো সব ভালোবাসা তো টাকা দিয়ে বিচার করা যায় না,
না না না,
না,
যেটা মনের থেকে আসে সেটাকেই আমি সব থেকে বেশি প্রায়োরিটি দিই। কারণ মনের যে সম্মানটা, এটা টাকা কেন শত কোটি টাকা দিলেও সেটা দিয়ে তো কখনোই তুলনা করা যাবে না। তো যাই হোক, দিদি ডেকেছে, আমরা এসেছি দিদির এক ডাকে।
ভীষণ ভালো লাগলো। এবং আমাদের সঙ্গে আমরা একা আসিনি, আমার দিদিভাই এসছে, মৌ দিদিভাই, তারপরে এসছে এই দিদিভাই, তো মৌ
আরো এই দেখো সবাইকে নিয়ে এসেছি একদম, কারণ যারা আমাদের সব সময়ের সঙ্গী আর কি।
যাক, এদের হাতেও আমরা একটু রাখি পরিয়ে দিচ্ছি।
দিদিভাইয়ের মেয়েও এসছে।
ওটা কামড় হয়েছে। দেখো আজকে সবাই আমার বন্ধু, আমরা একসাথে রাখি পরিয়ে ভালোবাসা বন্ধন করলাম।
এটাই হচ্ছে ভালোবাসা, যেটা বোন একটু আগেই বললো, সব কিছু টাকা পয়সা দিয়ে পাওয়া যায় না,
না না না, একদমই না।
ভালোবাসাটাই হচ্ছে আগে।
আমরা অপর অপর পাশে থাকবো, অলওয়েজ সবসময় পাশে থাকবো আমরা।
দেখো আমাদের বাঁচতে গেলে হয়তো অবশ্যই টাকার প্রয়োজন, কিন্তু সেটা আমাদের কি বলবো চাহিদা মেটানোর জন্য, এটাকে আমরা কি বলবো ভাষা নেই আমার কাছে বলার।
না না না, ঠিক আছে।
ব্লগটা মানে রিলসটা।
রাখি পরিয়ে ভালোবাসার বন্ধন আমরা আটকিয়ে রাখলাম।
ওই তো সেই
আমরা একে একের পাশে থাকবো অলওয়েজ সব সময়।
একদম, এটাই প্রত্যেকটা মানুষের অঙ্গীকার হওয়া উচিত।
সবাই থাকো আমরা।
কি নাম তোমার?
হ্যাঁ বাবা,
কিন্তু দেখতে ছোটখাটো, কিন্তু ও কিন্তু আমার থেকে মনে হয় 1-1.5 বছর ছোট মাত্র।
ও না না বাবা
ওকে তো অনেকে ভাবে যে আমার ছেলে। খুব ভালো বন্ধু আমাদের।
পড়াচ্ছি ভালোবাসার বন্ধন এটা।
দিদিকে আমি অনেকদিন ধরেই চিনি, আমি আগেও এসেছিলাম দিদির কাছে, কিন্তু আজকে কিন্তু পুরোটাই আসা কিন্তু বোনদের জন্য, বৈশাখী মন্দিরা বোনদের জন্য পুরোটাই আসা।
আর মিষ্টি না, মিষ্টি না, খাই গেছে, খাই গেছে।
তো তোমরা তো সবাই দেখতেই পাচ্ছ যে অনুষ্ঠান বলতে মানে যেখানে বোনদের ইনভাইট করেছিল সেই মানে রাখি বন্ধন যে আজকে রাখি পূর্ণিমা, তো সবাইকেই রাখি পূর্ণিমার শুভেচ্ছা জানাই আর ভালোবাসা। সবাই তোমরা ভালো থেকো, সবাই যেন আমরা এইভাবে বন্ধনে মানে ভালোবাসার বন্ধনে আমরা সবার মানে মানে চলতে পারি, থাকতে পারি, আর কেউ যেন কারুর মানে কখনো ক্ষতি না করি। আজকাল যা পরিস্থিতি চারিদিকে হচ্ছে, তো সবাই যেন আমরা মিলেমিশে ভালোবেসে থাকতে পারি। তো যাই হোক, তারপর দেখো রাখি টাখি পরানো হচ্ছে, একে অপরকে পরানো হচ্ছে, তো খুব ভালো লেগেছে। তো এখান থেকে যাব হচ্ছে বোনদের বাড়িতে। তো বোনদের বাড়ির থেকে আবার যাব, মানে বোনদের মানে বোনরা তো ফ্ল্যাটে থাকে, তো বোনের মানে মেন যে বাড়ি মা বাবার ভিটে যেখানে, তো সেখানেই আমরা যাব। তো সেখান থেকে আবার বোনদের ফ্ল্যাটে চলে আসব। তো চলো তোমরা দেখতে থাকো, তোমাদেরকে আমি কিছু কথা শেয়ার করব বন্ধুরা, কারণ আমার একদম এটা নতুন চ্যানেল। তো মানে আমার আগের যে চ্যানেলটা ছিল তো সেটা আমার আর নেই, তো সেই চ্যানেলটা আমি টোটালি তুলে দিয়েছি, মানে তুলে দিতে বাধ্য হলাম, কারণ কিছু ভালো কিছু বিশ্বাসী মানুষের জন্য, ঠিক আছে, কিছু বিশ্বাসী ভালো মানুষের জন্য তাদেরকে খুব বিশ্বাস করেছিলাম, ঠিক আছে। তো তারা যে আজকে মানে আমার এত বড় উপকার করে যাবে তো আমি সত্যিই ভাবতে পারিনি। তো বলে না ওপরে ভগবান আছেন, তো ভগবান তো মানে কেউ যদি সত্যি জীবনে কষ্ট করে, কেউ যদি সৎ পথে থাকে, কথায় আছে না ওপরে ভগবান আছে, তিনি হয়তো ওপর থেকে নেমে এসে কিছু বলতে পারে না, কিন্তু কারুর মুখ দিয়ে না ভগবান সেটা না বলিয়ে দেয় বা সেই কাজটা না কাউকে দিয়ে করিয়ে দেয়। তো আমার ক্ষেত্রেও না ঠিক সেটাই হয়েছে। তো আমার ভেতর দিয়ে যে কি যাচ্ছিল, মানে আমার পেছনে যে মানে আমার সর্বনাশ করার জন্য যে এতটা উঠে পড়ে লেগেছিল, মানে কি বলবো। আমি আর নতুন চ্যানেলে আমার বেশি কিছু ঘাঁটতে চাই না, কারণ আমি চাই না আমার এই চ্যানেলে কারুর কোনো মানে মানে এত বিশ্বাসী ভালো মানুষদের মানে কোনো আঁচ পড়ুক আমার চ্যানেলে। আমি শুধু মানে কি বলবো, মানে এইসব মানুষগুলোর সাথে আমি চলতে চাই যারা বিপদে আপদে সবসময় আমার পাশে ছিল বা আমার থাকবে। কারণ আমার আজকে যেটুকুনি আমার চ্যানেলটা নিয়ে আমি বুঝতে পারলাম যে এইটা টোটালি ভগবানের একটা রূপ গো। আমি এই বোনদের দিয়ে আজকে বুঝতে পারলাম। না হলে আমি আমার 3টে বছর ধরে আমি খাটছি, 3টে মাসেরও আমার পরিচয় না। 3টে বছর আমার শেষ করে দিল গো। আমার 3টে বছরের আমার যে পরিশ্রম, আমার যে কষ্ট, 3টে বছর আমার শেষ করে দিল। তো যাই হোক, সেই সব মানুষরা ভালো থাকুক। কারণ কথায় আছে না, যারা চ্যানেল করে তাদের নাকি সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে তাদের ফোন নাকি কারুর হাতে কখনো দিতে নেই। কিন্তু আমার প্রচণ্ড বিশ্বাসের মানে হাতটা বাড়িয়ে দিয়েছিলাম তাদের ওপরে, তো সেজন্যই আমার ফোনটা আমি তাদের হাতে মানে হ্যান্ডওভার করেছিলাম। মানে আবার যখন আমি আমার এই নতুন ফোনটাও কিনলাম, মানে বক্স থেকে নতুন ফোন বার করেও সেই দিনই তার আমার বাড়িতে এসেছিল, বক্স থেকে নতুন ফোন বার করেও আমি তাদের হাতে দিয়েছিলাম ফোনটা। তো জানি না যে সে কি করে গিয়েছে। তো আমাকে হঠাৎ করেই বোন বলল যে মৌদি তোমার এই চ্যানেলটা একদম গ্রো হচ্ছে না, এতদিন হয়ে গেল, তো কিসের জন্য আমি বুঝতে পারছি না, তোমার ভিডিও এত সুন্দর ভিডিও হয়, আমাদের সত্যি খুব ভালো লাগে, আমি সবসময় আমরা বাড়িতে আলোচনা করি, তুমি একটা নতুন চ্যানেল খোলো দিদি। ও কিন্তু দেখো, নাহলে হঠাৎ করে আমি তোমাদেরকে বলে বিশ্বাস করাতে পারবো না, পার্লারে যখন আমাদের ওই সবাই আমরা সবাইকে রাখি পরাচ্ছিলাম, ওই প্রোগ্রামটার ভেতরে হঠাৎ করে বৈশাখী বোন কিন্তু কথাটা বলল, বুঝতেও পারলাম না ওইখানে কি এই কথাটা বলার মানে জায়গা ছিল বা ওটা সিচুয়েশান ছিল সেটা বলো। তাহলে সত্যি ভগবান অন্তর্যামীন, তিনি হয়তো দেখছেন আমার অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে বা আরও হয়তো অনেক বড় ক্ষতি আমার হয়ে যাবে, তো সেই জায়গা থেকেই হয়তো তার মুখ দিয়েই না ভগবান বলিয়ে দিল, আমি এটা বিশ্বাস করি গো। তো সেই জায়গা থেকেই বোনদের বাড়িতে আসলাম, বোনদের বাড়ির থেকে আবার গেলাম বোনের বাড়িতে। তো বোনকে আমি বললাম, বোন তাহলে আমার ওই চ্যানেলটা যেমন আছে থাক, তাহলে আমি কি করব? বলো ওটা যেমন আছে থাক, তুমি একটা নতুন চ্যানেল খোলো, আমি খুলে দিচ্ছি। তো তখনই বোন আমাকে বলল যে এটা লাগবে ওটা লাগবে, তোমার কাছে কি আছে? আমি বললাম হ্যাঁ আমার কাছে ফোনে আছে। তো তখন কি কি লাগবে না লাগবে কি বলো তো, তোমরা আমার ভুল ত্রুটি মার্জনা করো, আমি অত কিছু তো ডিটেলসে বলতে পারবো না, কারণ ইউটিউবের অনেকটাই গাইডলাইন্স থাকে, সেগুলো আমাকে মেনে চলতে হবে, তাই না বলো? সেটা প্রত্যেককেই মেনে চলতে হবে। তো যেটাই আমাদের লাগুক না কেন, তো সেগুলো আমাকে বোন বললো, আমি বললাম হ্যাঁ বোন আমার আছে। দিয়ে তখন আমি বললাম যে আমাকে যখন মানে আমার ওই বিশ্বাসী ভালো মানুষদের সাথে যখন আমার পরিচয় হয়েছিল, ওরা যখন আমার বাড়িতে এসেছিল, তা আমার চ্যানেলটা তো ওরা ঠিক করে দিয়েছিল, তো কই তখন তো আমার কাছে এইসব জিনিসগুলো চাইনি। তখন বললো চাইনি, তাহলে কীভাবে তোমার চ্যানেল প্রফেশনাল করেছিল? তো আমি বললাম কই কিছুই তো আমার কাছে চাইনি। বললো ঠিক আছে আমি দাঁড়াও তোমার দেখছি তোমার কোথায় কি করে রেখেছে। তারপরে টোটালটাই বেরিয়ে গেল যে আমার মানে জিমেল দিয়েছিল, সেখানে কোনো রকম কোনো পাসওয়ার্ড দেয়নি। কী বলো তো, আমি পুরোটা এইভাবে বলবো না, কারণ ইউটিউবের অনেক গাইডলাইন্স থাকে, আমি আবারও বলছি তোমরা একটু বুঝে নাও যে আমার অনেক বড় সর্বনাশ হয়ে গেছে গো। তো সেই জায়গা থেকেই আমি মানে ভগবান, এই যে ঠাকুর আমার গুরুদেব, আর এদিকে গোপুসোনা আছে, বুড়িমা আছে, সব ঠাকুরদেরকে আমি বলছি, ভগবানদের মানে আমার সত্যি অনেক শতকোটি প্রণাম জানাই যে তোমরা অনেক বড় হাত থেকে আমাকে বাঁচিয়ে দিয়েছো। যে এদের কাছে যদি আমি না যেতাম আজকে, আমি তো পার্লারের কাজটা মিটিয়ে চলেও আসতে পারতাম। বোনরা আমাকে বললো, দিদি তুমি তো এখন কি ফ্রি আছো না কোনো কোথাও যাবা? আমি বললাম না দিদি, না বোন আমি ফ্রি আছি। বললো চলো তাহলে আমাদের সাথে, আমাদের বাড়ি চলো, ওখান থেকে আমাদের বাড়িতে যাবা। আর পার্লারে বসে আজকে কেন জানি না মন্দিরাও আমাকে হঠাৎ করে বললো, দিদি আমাদের বাড়িতে চলো। আমি বললাম ঠিক আছে বোন যাবো। তো জানি না ওদের মুখ থেকে কেন এই কথাগুলো বেরোলো। বিশ্বাস করো আমি যে ভিডিওটা এডিট করছি আমার সত্যিই খুব কষ্ট হচ্ছে গো। 3টে বছর অনেক পরিশ্রম করেছি। আমার লাইভে এসে কন্টিনিউ আমাকে থ্রেট করতো যে তোর চ্যানেল থাকবে না, অন্য অন্য ফেক আইডি থেকে থ্রেট করতো, এমনকি তার লাইভে পর্যন্ত সেই লাইভের ভয়েসটাও আমি রেকর্ড করে রেখেছি। তো আমাকে সবাই বলেছিল যে তুমি একটা আইনের ব্যবস্থা নাও, যেহেতু তোমার কাছে প্রমাণ আছে যে তোমার চ্যানেলটা এইভাবে নষ্ট করে দিল। এবার কি বলো তো, আমার একটা প্রবলেম হয়েছিল একবার চ্যানেলে, তো আমি এখানে বসে তাদেরকে আমার মানে ওটিপি ফোটিপি সব বলে দিয়েছিলাম। সেখান থেকে অত দূর থেকে বসে কম্পিউটার থেকে আমার চ্যানেলটা ওরা ওখান থেকে খুলেছিল। তার মানে আমার এখানকার ডিটেলস সব ওদের ওখানে ছিল, মানে আমার কাছে তালা ওদের কাছে চাবি। যাই হোক, তোমাদের এইটুকুই বলবো বন্ধুরা, আমার নতুন চ্যানেল, তোমরা কিন্তু সবাই আমার পাশে থেকো, তাহলে অবশ্যই আমি তোমাদের ভালোবাসায় এগিয়ে যেতে পারবো।
তাহলে আবার ফাঁকে আবার ফাঁকা ফাঁকি হয়ে যাবে।
সন্ধ্যাবেলা টিফিন, এখন টিফিন, চা, শুধু চা, শুধু চা।
চা খাচ্ছি, চা। আমরাও ব্লগ করবো বলে ভেবেছি।
সেই থেকে ওদের বাড়িতে বসে গেজাচ্ছি, আর গেজানো
আরে আমি তো দিদিভাইকে বলি যে তুমি চলেই আসতে পারো না,
একদম। আর তোমরা সবাই দিদিভাইয়ের এই চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করবে, my simple lifestyle Mou. তো এটাই বলবো, দিদিভাই কিন্তু আমাদের গুরু বোন আর কি, একই ঠাকুরের দীক্ষিত।
দিদিভাইয়ের পাশে থেকো।
এবং দিদিভাইয়ের অনেকটা সমস্যা ছিল, একটা আগের চ্যানেল ছিল, কিন্তু কিছু প্রবলেম হয়েছে কিছু ভালো মানুষের জন্য।
আজকে তো টোটাল ধরা পড়লো কিছু কিছু ভালো মানুষের জন্য যাদেরকে বিশ্বাস করেছিলাম।
হ্যাঁ, মানুষের জন্য একদম। তা দিদিভাইকে আমি সম্পূর্ণটাই নিজে হাতে করে করে আমি বললাম যে করো, অবশ্যই মানুষ ভালোবাসবে, আছে। এবং দিদিভাই খুবই সুন্দর ভিডিও করে, আর দিদিভাই কিন্তু খুবই কষ্ট করে ভিডিও করে আজকে, খুব সুন্দর ঘরোয়া একটা ব্লগ, এবং প্রত্যেক দিনে, হ্যাঁ হ্যাঁ
দিদিভাইয়ের ব্লগগুলো তোমরা দেখবে, খুব সুন্দর কথা বলে এবং প্রত্যেকদিন একটা daily blog, মানে ঘরোয়া একটা ব্লগ তোমরা দেখতে পাবে।
একদম। তো আমি মনে করি যে দেখো, প্রত্যেকটা মানুষ মানুষের পাশে থাকাটা উচিত। এবং দেখো আজকে যে জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি, আমি মনে করি আজও যদি আমাদের চোখ কান মুখ না খোলে তাহলে আর কবে খুলবে? কি দিদি, কি বলছো তুমি?
হচ্ছে না?
আজও যদি আমাদের চোখ কান মুখ না খোলে আর কবে খুলবে?
সেটাই চোখ কান মুখ খুলেছিল, কিন্তু তার ভেতরেও যে এত রহস্য আছে আমি তো বুঝতে পারিনি।
হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার। তো মানুষ মাত্রই ভুল হয়, বিশ্বাস করলে।
বলে না ওই যে ভগবান সময় দিয়েছিল, সুযোগ দিয়েছিল না, এই সুযোগটা আজকে দিল।
তো যাই হোক, সব সময় তো সব রকম ভাবে হয় না।
তার উপরে বিশ্বাস রাখো, গোপুসোনার ওপর বিশ্বাস রাখো, গুরুদেবের ওপর বিশ্বাস রাখো।
একদম
তিনি যখন আজকে এইটা বুঝিয়ে দিয়েছেন তুমি তো নতুন চ্যানেল খুঁজছো, দেখবে তিনিই তোমাকে হাত ধরে তুলিয়ে দেবেন। শুধু তার উপর ভরসা বিশ্বাসটা রাখো।
একদম একদম।